ভারতের কাছে bangladesh বিক্রির গোপন ৭ দফা চুক্তি ফাঁস। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা পরবর্তী bangladesh ভারত কোন দিকে যাচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের কাছে bangladesh বিক্রির গোপন ৭ দফা চুক্তি ফাঁস। সদ্য স্বাধীন bangladesh এর ইতিহাসে একটি গোপন ৭ দফা চুক্তির কথিত অস্তিত্ব নিয়ে দীর্ঘদিন ধরেই নানা বিতর্ক ও আলোচনার জন্ম দিয়েছে রাজনৈতিক মহল। একে কেউ কেউ গোলামি চুক্তি বলে আখ্যা দিয়েছেন, যার মাধ্যমে bangladesh ভারতের প্রভাবাধীন হয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে বলে অনেকে দাবি করেন। বিভিন্ন সূত্রে দাবি করা হয়, ১৯৭১ সালের অক্টোবর মাসে ভারতের এক উচ্চ পদস্থ কর্মকর্তা এবং তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম একটি ৭ দফা চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তির বিষয়বস্তু কখনো জনসম্মুখে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়নি। এমনকি মুজিবনগর সরকারের অনেক সদস্যই নাকি এই চুক্তির বিষয়ে কিছুই জানতেন না। চুক্তিটি নিয়ে নুরুল কাদেরের লেখা ২৬৬ দিনের স্বাধীনতা বইয়ের ৩২৫ নম্বরের পৃষ্ঠায় কিছু তথ্য উঠে এসেছে। লেখকের ভাষ্যমতে চুক্তিটি এতটাই একপাক্ষিক ছিল যে স্বাক্ষরের পর সৈয়দ নজরুল ইসলাম মূর্ছা যান। কি ছিল সেই ৭ দফা চুক্তিতে? চুক্তির কথিত শর্তাবলীতে উঠে এসেছে কয়েকটি গুরুতর বিষয়। এক, প্রশাসনে শুধু মুক্তিযোদ্ধারা, যারা সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে শুধু তারাই প্রশাসনিক পদে থাকতে পারবে। অন্যদের বরখাস্ত করে ভারতীয় কর্মকর্তাদের সেই পদে বসানো হবে। ২, নিজস্ব সেনাবাহিনী থাকবে না। স্বাধীন bangladesh এর কোনো পূর্ণাঙ্গ সেনাবাহিনী থাকবে না। ৩, প্যারামিলিটারি গঠন। আইন শৃঙ্খলা রক্ষায় মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি আধা সামরিক বাহিনী গঠনের কথা বলা হয়। ৪, বাণিজ্যিক সম্পর্ক। ভারত bangladesh বাণিজ্য হবে ওপেন মার্কেট ভিত্তিক, তবে সব লেনদেন ব্রিটিশ পাউন্ডে নিষ্পন্ন হবে। ৫, ভারতীয় সেনা অবস্থান। স্বাধীনতার পর প্রয়োজন অনুযায়ী ভারতীয় সেনা bangladesh এ অবস্থান করবে এবং এর মেয়াদ নির্ধারণ করা হয়নি। ৬, যুদ্ধের নেতৃত্ব। পাকিস্তানের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধে নেতৃত্ব দেবে ভারতের সেনাবাহিনী। মুক্তিবাহিনী থাকলেও তারা উচ্চ পদে অধিষ্ঠিত হবে না, এমনকি আত্মসমর্পণ দলিলেও bangladesh এর কোনো প্রতিনিধি স্বাক্ষর করবে না। ৭, পররাষ্ট্রনীতিতে ভারত নির্ভরতা। bangladesh এর আন্তর্জাতিক সম্পর্ক গঠনে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে চলতে হবে। মাওলানা ভাসানী সে সময় তার হক কথা পত্রিকায় লেখেন, ভারত bangladesh কে বাঘের মতো পেয়ে নিজের সুবিধা মতো গোপন চুক্তি করিয়েছে। তারা আমাদের গাছে তুলে মই নিয়ে গেছে। অনেকে বলেন মুক্তিযুদ্ধের ভারতের সহায়তার প্রতিদান চাওয়ার কৌশল ছিল এই চুক্তি। যদিও এই তথাকথিত চুক্তির অস্তিত্ব নিয়ে আজও বিতর্ক রয়েছে, তবে এটি bangladesh এর ইতিহাসে এক গভীর রহস্যময় ও সংবেদনশীল অধ্যায় হিসেবে চর্চিত আসছে। সত্যতা নিয়ে প্রশ্ন থাকলেও আলোচনা থেমে নেই।
শেখ হাসিনা পরবর্তী bangladesh ভারত কোন দিকে যাচ্ছে? ঢাকায় শেখ হাসিনা সরকারের পতন ও প্রধানমন্ত্রীর দেশ ছাড়ার ঠিক দিন 15 আগের কথা। Bangladesh এর সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পরদিন দিল্লিতে প্রথম সারির জাতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়ার সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। ওই সম্পাদকীয়তে আরও লেখা হয়েছিল, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী ও স্বৈরাচারী রাজনীতিরই উপসর্গ। ভারতের এখন সময় এসেছে হাসিনার পর কি তা নিয়ে ভাবার। বিগত 1.5 দশক ধরে ভারতের bangladesh নীতি আর শেখ হাসিনা যেভাবে প্রায় সমার্থক হয়ে উঠেছিল, তাতে দিল্লির একটি মূলধারার শীর্ষস্থানীয় দৈনিক ভারতকে বিয়ন্ড হাসিনা ভাববার পরামর্শ দিচ্ছে, সেটা তখনও কিন্তু প্রায় অকল্পনীয় ছিল। ওই সম্পাদকীয় প্রকাশিত হওয়ার ঠিক 2 সপ্তাহের মাথায় ঢাকায় নাটকীয় পট পরিবর্তনের মাধ্যমে ভারতকে কিন্তু এখন ঠিক সেটাই করতে হচ্ছে, বা বলা ভালো হাসিনা পরবর্তী Bangladesh এ ভারত কি কৌশল নিয়ে এগোবে দিল্লি সেটা ভাবতে বাধ্য হচ্ছে। শেখ হাসিনা চিরকাল ঢাকার ক্ষমতায় থাকবেন না, এটা জানা থাকলেও সেই দিন যে এত তাড়াতাড়ি আসবে ভারত আসলে তা ভাবতেই পারেনি। টাইমস অব ইন্ডিয়ার ওই সম্পাদকীয় থেকে আরও কিছুটা অংশ উদ্ধৃত করা যাক। আজকের bangladesh আসলে গণতন্ত্রের মৌলিক চেক বক্সগুলোতে টিক দিতে ব্যর্থ হয়েছে, যেগুলো হলো একটি কার্যকরী বিরোধী পক্ষ, সুষ্ঠু ও অবাধ নির্বাচন এবং নিরপেক্ষ ও স্বাধীন বিচার বিভাগ। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দ্বিধা বা সংকট তৈরি করেছে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে অপসারিত হলে তার জায়গায় একটি পাকিস্তান সমর্থিত সরকার আসুক, ভারত আর যাই হোক এটা কোনো মতেই চাইবে না। ফলে তাদের এখনই দিশা পাল্টাতে হবে। নিজেদের স্ট্র্যাটেজিক স্বার্থ রক্ষা করতেই Bangladesh এর সমাজের প্রতিটি শ্রেণীর কাছেই তাদের রিচ আউট করতে হবে। ভারতে ক্ষমতার অলিন্দের শীর্ষ কর্মকর্তারা একান্ত আলোচনায় মেনে নিচ্ছেন, তখন এই সতর্কবার্তা অনেকটা প্রফেসি বা ভবিষ্যৎবাণীর মতো শোনালেও ওই সম্পাদকীয়র প্রায় প্রতিটি কথা এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। ফলে ভারতকে এখন তড়িঘড়ি সেদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের সেতুগুলো তৈরি করতে হচ্ছে। দিল্লি বোঝার চেষ্টা করছে সেই সরকারে কাদের প্রভাব বেশি এবং সেই ব্যক্তি বা গোষ্ঠীগুলোকে তারা আদৌ চেনেন কিনা। পাশাপাশি রাজনৈতিকভাবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আপাতত অন্ধকার, এটাও বোঝা যাচ্ছে দিব্যি। সেই বাস্তবতা থেকে বিকল্প কোনো রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করা যেতে পারে এবং সেটা কিভাবে ভাবতে হচ্ছে তা নিয়েও। Bangladesh এর ক্ষমতার পালাবদলের পর সেদেশে জামায়াত বা হেফাজতে ইসলামের মতো ইসলামী শক্তিগুলোর দাপট ও রমরমাও ভারতের জন্য একটা উদ্বেগের কারণ হয়ে উঠছে। তাছাড়া গত কয়েক বছরে ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি সংস্থা Bangladesh এর বিভিন্ন খাতে শত শত কোটি টাকা লগ্নি করেছে। এই সংকটের মুহূর্তে সেই বিনিয়োগের কিভাবে আর কতটা রক্ষা করা সম্ভব সেটাও ভারতের আরেকটা বড় দুশ্চিন্তা।
এ ধরনের বহু প্রকল্পের কাজ এখন থমকে আছে এবং সর্বোপরি গোদের ওপর বিষ ফোড়ার মতো ক্ষমতাচ্যুত শেখ হাসিনা আজ এক মাস হলো ভারতের মাটিতে অবস্থান করছেন। কর্মকর্তারাই এখন একান্তে স্বীকার করছেন নানা কারণে ভারত তাকে না পারছে গিলতে, না পারছে ওগরাতে। সব মিলিয়ে bangladesh এর ঠিক এক মাস আগে নাটকীয় ঘটনা প্রবাহ কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিকেই ভারতকে এক অপ্রত্যাশিত সংকটে ফেলেছে। দিল্লি এই মুহূর্তে ঠিক কিভাবে সেগুলো সামলানোর চেষ্টা করছে এই প্রতিবেদনে দেখার চেষ্টা করা হয়েছে সেটাই। অন্তর্বর্তী সরকারের সঙ্গে পরিচয় পর্ব। bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতা কতটা তা নিয়ে সে দেশের ভেতরেও হয়তো প্রশ্ন উঠছে। তবে ভারত কিন্তু এই সরকারকে স্বীকৃতি দিতে কয়েক মিনিটের বেশি সময় নেয়নি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস গত ৮ আগস্ট শপথ নেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করে নতুন দায়িত্ব গ্রহণের জন্য তাকে শুভেচ্ছা জানান। দুই দেশের মানুষের স্বপ্ন পূরণের লক্ষ্যে একযোগে কাজ করতে ভারত যে অঙ্গীকারাবদ্ধ থাকবে ওই পোস্টে সে কথাও জানান মিস্টার নরেন্দ্র মোদী। দুদেশের মানুষের স্বপ্ন পূরণের লক্ষ্যে একযোগে কাজ করতে ভারত যে অঙ্গীকারাবদ্ধ থাকবে ওই পোস্টে সে কথাও জানান মিস্টার নরেন্দ্র মোদী। এর কিছুদিন পরে ভারত যে গ্লোবাল সাউথের শীর্ষ সম্মেলন আয়োজন করেছিল তাতেও bangladesh এর পক্ষ থেকে মোহাম্মদ ইউনূসই যোগ দেন এবং সভায় ভার্চুয়ালি ভাষণ দেন। পরে দুজনের মধ্যে টেলিফোনে কথাবার্তাও হয়েছে। ফলে ভারতের চোখে bangladesh এর নতুন সরকার প্রধান যে তিনি, এ নিয়ে কখনোই দ্বিধাদ্বন্দ্বের অবকাশ ছিল না। শুধু এই নতুন সরকারকে স্বীকৃতি দেওয়া নয়, শেখ হাসিনা যে bangladesh এর জন্য অতীত সেটাও গত এক মাসে ভারত বারে বারেই বুঝিয়ে দিয়েছে। গত ৬ আগস্ট পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানান, আপাত দৃষ্টে শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্বে ইস্তফা দিয়েই ভারতে এসেছেন। মন্ত্রণালয়ের মুখপাত্র একাধিকবার শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেছেন। সুতরাং ঢাকা থেকে শেখ হাসিনার বিদায় পর্ব যতই বিতর্কিত বা রহস্যে ঘেরা হোক, ভারত কিন্তু সে দেশের নতুন বাস্তবতাকে মেনে নিয়ে নতুন সরকারের সঙ্গে সম্পর্ক গড়ার কাজে হাত দিয়েছে। গত সপ্তাহে দিল্লিতে একটি বই প্রকাশ অনুষ্ঠানেও পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, ৭১-এ bangladesh এর স্বাধীনতার পর থেকেই দুদেশের সম্পর্ক নানা ওঠাপড়ার মধ্যে দিয়ে গেছে। কিন্তু ঢাকাতে যখন যে সরকার ক্ষমতায়, দিল্লি তাদের সঙ্গেই সম্পর্ক রেখে চলবে, এটাই স্বাভাবিক। সেই সঙ্গেই তিনি বলেন, আমাদের এটাও মেনে নিতে হবে যে রাজনৈতিক পরিবর্তন হবেই এবং এই ধরনের পরিবর্তন কখনো কখনো ডিসরাপটিভ হবে। সেরকম ক্ষেত্রে আমাদের স্পষ্টতই দেখতে হবে কোথায় আমাদের পারস্পরিক স্বার্থের মিল হচ্ছে।
ফলে bangladesh এর নতুন সরকারের সঙ্গেও ভারতের স্বার্থ কোথায় কোথায় মিলতে পারে, দিল্লি এখন সেই ক্ষেত্রগুলো চিহ্নিত করার উপরেই জোর দিচ্ছে। আর তারও আগে চলছে নতুন সরকারকে ভালো করে চেনা জানার পালা। সাউথ ব্লকের একজন শীর্ষ কর্মকর্তা বলেন, আসলে সত্যি কথা বলতে কি, এই নতুন সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকদের অনেকেই আমরা ভালো করে চিনি না। কিভাবে তারা সরকারে এলেন, কে তাদের নাম সুপারিশ করলো, সেটাও খুব ভালো জানি না। এমনকি মোহাম্মদ ইউনূসকেও যে পুরোটা জানি না বা বুঝি সেটাও দাবি করতে পারি না। এমনকি মোহাম্মদ ইউনূসকেও যে পুরোটা জানি বা বুঝি সেটাও দাবি করতে পারি না। কাজেই বলতে পারেন, শুরুর এই দিনগুলোতে আমরা তাদের ভালো করে চেনার ও বোঝার উপরেই জোর দিচ্ছি। কয়েকদিন আগে ঢাকায় ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা যখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যান, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু সেই সাক্ষাৎকেও পরিচিতিমূলক বলেই বর্ণনা করেছিল। ফলে বোঝাই যাচ্ছে গত এক মাস ছিল দুপক্ষের আলাপ পরিচয়ের পর্ব, যা এখনও বেশ কিছুদিন চলবে বলেই ধরে নেওয়া যায়। বিএনপির সঙ্গে ভারতের যোগাযোগ। গত ১.৫ দশক ধরে bangladesh এ ভারতের বিরুদ্ধে একটা প্রধান অভিযোগ ছিল, তারা শুধু শাসক দল আওয়ামী লীগের সঙ্গেই সম্পর্ক রেখে চলেছে এবং আওয়ামী প্রিজম দিয়েই bangladesh এর সব কিছুকে দেখার চেষ্টা করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।